আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বর্ষের সর্বশেষ আপডেট নোটিশ, জুলাই মাসের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট নোটিশটা আছে সবগুলো নোটিশ আজকে আমি বলবো। তার আগে বলছি, এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা দেখছেন Alamin Academy ইউটিউব চ্যানেল। আমাদের এই চ্যানেলের কাজই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের আপডেট এবং সাজেশন, নোটিশ, অ্যাডমিশন সব কিছু নিয়ে এই আয়োজন আমাদের এই চ্যানেলের মধ্যে। এই জন্য আপনার উপকার হবে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে। এদিক সেদিক না ঘুরে আপনার নির্দিষ্ট একটা ইউটিউব চ্যানেলের সাথে যদি সংযুক্ত থাকেন, নিয়মিত আপনি আপডেট পাবেন। তো প্রথমে শুরু করি অনার্স প্রথম বর্ষ শিক্ষাবর্ষ দুই হাজার তেইশ চব্বিশ আপডেট নিউজ। দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ বিশে জুলাই পর্যন্ত চলবে। তারপরে অনার্স দ্বিতীয় বর্ষ বাইশ তেইশ শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা পনেরোই জুলাইয়ের মধ্যে কলেজ কর্তৃক নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা পঁচিশে জুলাই পর্যন্ত কলেজ কর্তৃক নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। তারপরে অনার্স তৃতীয় বর্ষ বিশ একুশ শিক্ষাবর্ষ দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা একত্রিশে জুলাই পর্যন্ত কলেজ কর্তৃক নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। অনার্স চতুর্থ বর্ষ উনিশ বিশ দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা আঠাশ জুলাই শুরু হয়েছে। উক্ত পরীক্ষা ছয় আগস্ট পর্যন্ত চলিবে। এখন আসি ডিগ্রি। ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষাবর্ষ দুই হাজার তেইশ চব্বিশ দুই হাজার তেইশ চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হয়েছে, চোদ্দো আগস্ট পর্যন্ত ডাউনলোড দেওয়া যাবে। ডিগ্রি দ্বিতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ দুই হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু তেইশে জুন শুরু হয়েছে, চলবে তিরিশে জুলাই পর্যন্ত। এরপরে ডিগ্রি তৃতীয় বর্ষ বিশ একুশ দুই হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ জুলাই শুরু হবে। মাস্টার্স প্রথম পর্ব একুশ বাইশ বাইশ সালের প্রিলিমিনারি মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণ বিশে জুলাই পর্যন্ত চলবে। মাস্টার্স ভর্তি বাইশ তেইশ মাস্টার্স শেষ বর্ষ ভর্তির মেধা তালিকার স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি সম্পূর্ণ হয়েছে, শীঘ্রই রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। মাস্টার্স প্রথম বর্ষ ভর্তি বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি মাস্টার্স ভর্তি আবেদন তিরিশে জুলাই পর্যন্ত চলবে। মাস্টার্স প্রফেশনাল ভর্তি চব্বিশ পঁচিশ পঁচিশ সালের মাস্টার্স প্রফেশনাল ভর্তির দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম বিশে জুলাই পর্যন্ত চলবে। অনার্স ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ অনার্সের ভর্তির মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি চলবে পনেরোই জুলাই পর্যন্ত, শীঘ্রই দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ হবে। এরপরে অনার্স ভর্তি অন ক্যাম্পাস চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস ভর্তির আবেদন ছাব্বিশে জুন শুরু হয়েছে, যা চলবে একত্রিশে জুলাই পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ নোটিশ পেতে দেখতে পাচ্ছেন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে আপনাদের সংযুক্ত থাকতে হবে। ধারাবাহিকভাবে সমস্ত ভিডিও আপডেট সব কিছু এখানে আপলোড করা হয় ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো এই চ্যানেলটা শুধু আপনাদের জন্য আরেকটু সুন্দর করার জন্য।